আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ হচ্ছে একটা 160 kVA power factor. এটা ওই যে ফেজ ঘুরে গেছিল পিডিবির থেকে, তারা এই যে সিটিতে মনে হয় কাজ করছে মিটারে, পরে আর চালু হয় নাই, এক সপ্তাহ যাবত এটা বন্ধ। এখন আইসে এই যে কাজ করলাম, দেখি এখন কি হয়। এরা ট্রাই করছিল, পারে নাই। এখন আছে 300 এম্পিয়ার, 291। এই যে একটা করে ধরতেছে, একটা করে ধরতেছে আর কমতেছে। মাত্র এই যে এক স্টেজ ধরছে, দুইটা ধরছে, দুইটা সরি। এই আর একটা ধরলো, তিনটা। এই যে এখানে মেইন আসলে 300 এম্পিয়ার, এখন 250 এম্পিয়ার এসে পড়ছে। এই যে আর একটা ধরছে, চারটা ধরে 91। এখন ফুল লোডে আছে। এখন এটা হচ্ছে আমাদের একটা ময়দার মিল, এই ফুল লোডে আছে এখন। শাড়িও চলতেছে, বডিও চলতেছে। এই যে এখন আছে 98, ফুল লোডে আছে। আবার এই যে 225 এম্পিয়ার আছে এখন, 225 এম্পিয়ার আছে ইনকামিনে, তখন ছিল 300, সবই সমান। 226, 232, এটা হয়তো বা ওই যে আপনার লাইট মেড আছে, পাম্পটাম আছে একটা। আর pfi নিতেছে 164 এম্পিয়ার, 167 এম্পিয়ার, এটা নিতেছে 161 এম্পিয়ার, আর এটা নিতেছে 159 এম্পিয়ার। মোটামুটি ব্যালেন্স আছে, সমস্যা নাই। এই এই ওইটা দেখেন কত আহে,
আমি বুঝি না।
এটা ঠিক আছে? মানে
98 তো দেখা যায়।
কথা বলেন নাই আপনি, আমি যাইতেছি আপনারে। এই যে এখন পিডিবির মিটার আসছে, রিডিং আসতেছে মিটারের। এই এখন আইব, লেগে ডাক দিচ্ছি আপনাদের, বুঝছেন? আর ওয়াইপি আর একটা পরে আইব, মানে ষাটি সহ চলে তো।
হ্যাঁ, সব
এই এখন আইব, খেয়াল রেখেন।
নিচে বাবু
ওই যে উপরে লেখাটা হইতেছে না, হ্যাঁ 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 আইব, দেখেন।
ওই যে 29
এই যে কথা আছে 97,
আর
97 দেখছেন, 97 নয় মানে 98, এই যে 98।
97 নয়,
এখন ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে গেছে, কাজ শেষ। আর আমাদের আউটগোয়িং এ লোড আছে 180 এম্পিয়ার, 180 এম্পিয়ার একটায়, আর একটা আছে দুইটা লোড। এই যে এটা 180 বাই 129, তার মানে 310 এম্পিয়ার লোড আছে। আর pfi চার্জ করাতে এই 328 এম্পিয়ার। এটা নিতেছে 32, 27 এম্পিয়ার, 25 এম্পিয়ার, 23 এম্পিয়ার। এটা 25-এর একটা ক্যাপাসিটার, 23 এম্পিয়ার, 18 এম্পিয়ার, এটা ক্যাপাসিটার 16 এম্পিয়ার, এটা যাইতেছে গা। এটা কত? 26 ampere, 26 ampere, 26 ampere.
26 ampere, 33 ampere, 34 ampere, 34 ampere, 31 ampere. এটা কত এম্পিয়ার? 24 ampere, 26 ampere, 26 ampere, 26 ampere, 26 ampere, 26 ampere. এই বোর্ডটা আমি দিয়েছিলাম আজ থেকে প্রায় 25-26 বছর আগে, এখনো চলতেছে ইনশাল্লাহ। মালামাল চেঞ্জ করতে হইতেছে মাঝে মধ্যেই। এটা হচ্ছে একটা ময়দার মেল। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ওজনটা একটু মাইপা লই, এই আমার ওজনটা একটু মাপলাম 78 কেজি। মিটারও আমার এসটি মিটারও ঠিক আছে রিডিং। আর ওই যে transformer উপরে বসানো হয়েছে, transformer বসাইছে কোন জায়গায়, মেনটেন্যান্স নাই, কিচ্ছু নাই। 1000 MC circuit breaker, MCCB gold star, এটা আমি দিছি প্রায় 20 বছরের মতো হয়ে গেছে। ডিস্টার্ব আছিল, গোল মিটার খারাপ, এম্পিয়ার মিটার হয়ে গেছে, পাল্টায় না। এই হাতি কি বন্ধ করবেন? দরকার আছে?
হ্যাঁ,
দরকার নাই। তাহলে আপনার নাম কি?
শিরু।
শিরু। কারণ জিগাইব তো কেডা ছিল, কারা বুঝাই দিয়েছে?
ওই জানে জানে।
ফারুক সাহেব, পেশাল বাবু বেশি ফারুক সাহেব।
ওই মিস্ত্রি আছে।
এই আপনি না কইলেন নুরু ভাই বাস? হ্যাঁ না, নুরু ভাই নাই।
বলে
আমাকে ভাইয়ে কইলো হ্যাঁ আয়া জি গেলাম পরে বাবু কয় হ্যাঁ সিলেট গেছে।
সমস্যার সমাধান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ সমস্যার সমাধান। এখন মোটামুটি ফুল লোড আছে, 300 এম্পিয়ার লোড আছে পুরা মেলে। আমার এটা নিতেছে 160 এম্পিয়ার, আর লোড মেলে নিতেছে 300 এম্পিয়ার, আর মেন ইনকামিং নিতেছে 220-25 এম্পিয়ার।
100 লাগবে।
100 হইতো না, হয় মাল আস্তে আস্তে নষ্ট হইতেছে,
হ্যাঁ,
মাল আস্তে আস্তে উইক হইতেছে, বুঝেন নাই? কারণ তো মাল ভালো আছে, খারাপ হইলে সেটা পাল্টাবো। 95 থেকে 100 এক জায়গায় থাকলেই চলে, 100 থাকতে হবে এমন কোনো কথা না। 95 পর্যন্ত ঠিক আছে, 95 নিচে নামলে জরিমানা। আর 95 থেকে এটা এক জায়গায় থাকে না বিদায় বিদ্যুৎ আলাদা বইলা দেয় 95 থেকে 100 এর মধ্যে থাকলেই হবে।
ওই যে 184 লাস্ট।
না না, এটা না, এটা বাদ, ওটা বাদ, ওটা হচ্ছে পয়েন্ট, বুঝছেন? ওটা পয়েন্ট, ওটা হ্যাঁ।
98 আছে।
তো ইনশাল্লাহ কাজ শেষ করে ফেলাইলাম। আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।